আকবর মোল্লা, রকি মণ্ডল, শান্তা পাল, সুমন শীল, এই নামগুলোর মধ্যে কোথাও একটা মিল আছে, আপনারা কি সেটা জানেন? গত কয়েকদিন ধরে, অন্তত দুই থেকে তিন দিন ধরে নিউজ পেপারে এবং বিভিন্ন নিউজ চ্যানেল এবং পোর্টালে এই নিয়ে কিন্তু প্রচুর জল ঘোলা চলছে। আশা করি অনেকেই এখন বুঝতে পারছেন, যারা রেগুলার সংবাদ পড়েন বা দেখেন চ্যানেলে, যে কোন বিষয়টা নিয়ে আমি কথা বলছি। হ্যাঁ, একদমই তাই, বাংলাদেশি অনুপ্রবেশকারী বিভিন্নভাবে অনুপ্রবেশ হচ্ছে। এটা এখন আর বলার অপেক্ষা রাখে না যে হ্যাঁ অনুপ্রবেশ হচ্ছে। আমি এই বিষয়ে আমার আরও একটা ভিডিও করেছি, আমি জানি না সেই ভিডিও আগে যাবে না এই ভিডিওটা আগে যাবে, আমি বলতে পারছি না, তবে দুটো ভিডিওই আপনারা অবশ্যই এই চ্যানেলেই পাবেন। তো এখন যে বিষয়টা নিয়ে আমি বলতে বসেছি সেটা হচ্ছে এই যে কতগুলো নাম বললাম, যে রকি মণ্ডল, আকবর মোল্লা আর শান্তা পাল এবং সুমন শীল, এরা কারা? হ্যাঁ, এরা প্রত্যেকে, আপনারা একদম ঠিক ধরেছেন, এরা প্রত্যেকেই বাংলাদেশি অনুপ্রবেশকারী। একজন বাদে অনুপ্রবেশকারী তাকে ঠিক বলা যাবে না, কারণ তিনি কিন্তু বৈধ পাসপোর্ট সমেত ভিসা নিয়ে এদেশে এসেছিলেন। তিনি মেডিকেল ভিসা দেখিয়ে খুব সম্ভব এসেছিলেন এবং তার আরও হাজার একটা পরিচয় আছে যেটা খুব ইন্টারেস্টিং, আপনাদের সঙ্গে তার অবশ্যই পরিচয় করাবো। তার আগে বলে নেব রকি মণ্ডল, সবার আগে বলবো রকি মণ্ডল সম্পর্কে, কারণ তিনি যা করেছেন আরও অনেকেই সেটা করেছেন, তবে তিনি যা করেছেন সেটাও যে খুব কম ইন্টারেস্টিং তা নয়। তো রকি মণ্ডল যে ছেলেটি দেখতে ভীষণ নিরীহ, জানেন তো, সেই ছেলেটি প্রথমে বাংলাদেশ থেকে ভারতে এসেছে, দশ বছর আগে এসেছিল। তারপরে এসে সে থেকে গেছে, প্রথমে ইন্ডিয়ার মধ্যে থেকে গেল। থেকে যেতে যেতে সে আয়েব মণ্ডল নামের এক বয়স্ক ভদ্রলোকের বাড়ি যাতায়াত শুরু করলো। কেন করলো সেটা আমার জানা নেই, কারণ কোথাও সেটা আমি পাইনি, কোনো জায়গায় খোঁজ পাইনি। যাতায়াত শুরু করার পর একসময় সে নিজের আধার কার্ড বানালো, জানেন, অবশ্য করেই নকল আধার কার্ড, এবং সেখানে এই আয়েব মণ্ডলকে সে বাবার নামের জায়গায় বসিয়ে দিল। মানে আয়েব মণ্ডল তার বাবা হয়ে গেলেন, কিন্তু আয়েব মণ্ডল হয়তো বা জানতে পারেননি, কারণ তার পরিবারের কেউ জানেন না। আর তিনি কিন্তু তার এই যে আরেকটি নতুন পুত্র আছে, নতুন পুত্র জন্মেছে বাংলাদেশ থেকে ভারতে এসে, এটা উনি জেনে যাননি, কারণ উনি ইতিমধ্যে মারা গিয়েছেন, আয়েব মণ্ডলের মৃত্যু হয়েছে। এবং মৃত্যুর পরে এখন এই যে এখন এসআইআর হবে পশ্চিমবাংলায়, শোনা যাচ্ছে বিহারের পরে, মানে নতুন করে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য নানান রকম ভেরিফিকেশন হবে। সোজা কথায় আপনি ভারতীয় নাগরিক কি নাগরিক নন, আপনার ভোটার কার্ড কি বৈধ কি বৈধ নয়, এটার বিচার হবে। এটা করতে গিয়ে এখন এগুলি ধরা পড়ছে। তো রকি মণ্ডল এখন কিন্তু পালিয়ে গিয়েছে, ডেফিনেটলি সে কোথায় আর পালিয়ে যাবে, কারণ তার কাছে তো বাংলাদেশেরও পরিচয়পত্র রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সে বাংলাদেশেই পালিয়ে গেছে। তো এই রকি মণ্ডল আয়েব মণ্ডলকে বাবা বানালো, কিন্তু আয়েব মণ্ডলের বাড়ির লোক জানতেও পারলো না। মানে এরকম অনেক হয়েছে। আরো বেশ কয়েকটি ক্ষেত্রে শোনা যাচ্ছে শাশুড়িকে কেউ মা বানিয়েছে। শাশুড়ি কিভাবে শাশুড়ি হলো? কারণ সেই যে মেয়ে, ইন্ডিয়ার মেয়ে, ভারতবর্ষের মেয়ে, তাকে বাংলাদেশের ছেলে এসে বিয়ে করছে।
ব্যাস, সে ভারতবর্ষের জামাই, অতএব শাশুড়ি মা তো মায়ের মতোই, সে যেন মা সাজানো হলো কোথায় না নতুন আধার কার্ড হয়ে গেল জামাইয়ের, ছেলে হয়ে গেল, মায়ের ছেলে হয়ে গেল। আহা, জামাই তো ছেলের মতোই, তাই না? তো জামাই কিন্তু ছেলে হিসেবে পরিচিতি পেয়ে গেল এবং এইসব পরিচিতি পাওয়ার পরে পাসপোর্টও বানিয়ে ফেললো, এরকমও শোনা গেছে। কেউ কেউ তো পাসপোর্ট বানিয়ে বিদেশে পাড়িও দিয়েছে, সেখানে কাজের জন্য চলে গেছে বেশি রোজগারের আশায়। আদতে কিন্তু প্রত্যেকেই এরা বাংলাদেশি নাগরিক। এ তো গেল আয়েব মণ্ডল এবং তার নতুন ছেলে, নতুন সদ্য জন্মানো ছেলে রকি মণ্ডলের গল্প। গল্প নয়, সত্যি, গল্প হলেও সত্যি। এরকম আর একজন আছেন যাকে ওই ক্যানিং, ক্যানিং থেকে ধরা হয়েছে, ক্যানিং বাগদা যে জায়গাটা, তাকে মানে পুলিশ অনেক তককে তককে থেকে যাকে বলে ধরেছে। এই মধুখালী নামে একটি জায়গায় তিনি কিন্তু জমি কিনে বাড়ি করে রীতিমতন বসবাস করছিলেন, সঙ্গে আরেকজন মহিলাও বসবাস করছিলেন। তিনি কে, তার ওয়াইফ না অন্য কেউ, কেউ জানে না, হয়তো বা জানে বলছে না, বা ভাষা ভাষা জানে। সেই মহিলা কিন্তু ইতিমধ্যে পালিয়ে গিয়েছেন। সেই বাড়িতে আরো প্রচুর লোকের যাতায়াত ছিল। এইরকম প্রচুর গল্প রয়েছে, সবটাই তো বলবো। তার আগে বলে নিই, সকলকে নমস্কার জানাই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। এই সমস্ত চমকপ্রদ যে গল্প, না না গল্প নয়, এগুলি সত্যি কথা, যে সত্যি করেই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কত রকম নাটক করে এই দেশে বসবাস করছে, তারা থেকে গিয়েছে, কোনো না কোনোভাবে তারা ঢুকেছে দালালের হাত ধরে, তারপর তারা দালাল চক্র ধরেছে, সেই দালাল চক্র থেকে তাদের নকল Aadhaar card, voter card, ration card সব বানিয়ে দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। আস্তে আস্তে সবই ধরা পড়বে যে কারা এই নকল আধার চক্র, এটা চক্র, সেটা চক্রের দাদা বা পান্ডা। এখনো শোনা যায়নি যে কারা পান্ডা, ধরার চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু এক্ষেত্রে ভীষণ ভালো কাজ করছে। ইদানিংকালে গত কয়েকদিন ধরে তারা ভীষণ ভালো কাজ করছে। যেখানেই তারা খোঁজ পাচ্ছে এই অনুপ্রবেশকারীদের, তারা কিন্তু সেখানে চলে যাচ্ছে। সেজন্য আপনারা একদম ভুল ধারণা নিয়ে থাকবেন না যে আমাদের পুলিশ কাজ করে না। আমাদের পুলিশ ভীষণ অ্যাক্টিভ। তাদের যদি সঠিক নির্দেশ দেওয়া হয়, সঠিক খবর তারা পেলে অতি অবশ্যই তারা কাজ করে। তারা কিন্তু তার প্রমাণ রাখছে। প্রমাণ যখন পাওয়া যাচ্ছে, বলতে তো পারবো না যে পুলিশ কাজ করে না, অতি অবশ্যই পুলিশ ভালো কাজ করছে এক্ষেত্রে। তো যেটা বলছিলাম, এই যে বাগদার ক্যানিং, সেখান থেকে এই আকবর মোল্লা লোকটিকে পুলিশ তককে তককে থেকে ধরেছে। শোনা যাচ্ছে ষোলো বছর আগে, মানে চারটিখানি দিন না, ষোলো বছর। এই তখন কিন্তু তৃণমূল সরকার আসেনি, এটা কিন্তু মানে পয়েন্ট টু বি নোটেড যে ষোলো বছর আগে এই লোকটি বাংলাদেশের সাতক্ষীরা থেকে সে কিন্তু প্রবেশ করলো কোনোভাবে, কোনোভাবে বর্ডার সিকিউরিটি ফোর্সকে ফাঁকি দিয়ে বা যে কোনোভাবে। এখনো তো অনুপ্রবেশকারীরা ঢোকে, কিভাবে ঢোকে সেটা তারা জানে, আর যেখান দিয়ে ঢোকে সেখানে সবাই জানে। তো যাই হোক, আরো কেউ কেউ হয়তো জানে, সবার নাম তো নেওয়া যাবে না, জানেনই তো। যাই হোক, তারা এইভাবে এই লোকটি ঢুকলো, আকবর মোল্লা। ঢোকার পরে সে নাকি ওইখানে বেশ ভালো রকম মানে ব্যবসা খুলে বসলো। কিসের ব্যবসা? না বাংলাদেশ থেকে লোকজনকে সে ঢোকাতো, বর্ডার ক্রস করিয়ে ঢোকাতো, ঢুকিয়ে সে বিভিন্ন কাজে তাদের জোগাড় করে দিত কাজ, এবং তার বদলে ডেফিনেটলি মোটা টাকা জোগাড় করতো, তাদের কাছ থেকেই জোগাড় করতো। মোটা টাকার বিনিময়ে সোজা কথায় বিভিন্ন লোক আসতো এবং তাদেরকে কাজ জোগাড় করে দিত। তারাও কিন্তু চোরা পথে বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করছে, অতএব তারাও কিন্তু অনুপ্রবেশকারী। ষোলো বছর আগে এই লোকটি যদি প্রবেশ করে থাকে, তারপরে এদের বিভিন্ন লোককে নিয়ে এসেছে, প্রচুর লোককে, কারণ প্রচুর লোকের আনাগোনা ছিল ওই বাড়িতে। তাহলে এত লোককে, কয়েক হাজার অন্তত, আমি কম করে বলছি, ষোলো বছরে সে কত লোককে এনেছে আপনারা আইডিয়া করতে পারেন। এবং এরা সবাই কিন্তু অনুপ্রবেশকারী, কারণ এরা কিন্তু কেউই মানে যে পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি। এটা কিন্তু গেল একটা কথা। এরকম আরো প্রচুর ঘটনা শোনা যাচ্ছে। তবে এবার আমি যার কথা বলবো সে কিন্তু পাসপোর্ট ভিসা নিয়ে এসেছিল। সে কে? সে আর কেউ নয়, সে হচ্ছে বাংলাদেশের বিখ্যাত মডেল, মানে গ্ল্যামার কুইনও বলা যায়, খুব সুন্দরী। তার নাম শান্তা পাল। না না, তিনি মুসলিম না। এতক্ষণ যাদের কথা শুনলেন তারা মুসলিম, কিন্তু ইনি মুসলিম না। শোনা যাচ্ছে ইনি কিন্তু হিন্দু, কারণ শান্তা পাল, আমি জানি না এটা এনার নকল নাম কিনা, যদিও বাংলাদেশেও কিন্তু উনি শান্তা পাল বলেই পরিচিত ছিলেন। গত পাঁচ বছরেরও বেশি আগে দু হাজার উনিশ সাল যখন করোনা পিরিয়ড চলছে, সেই সময় নাকি উনি বাংলা সিনেমা, কিছু বাংলা সিনেমা এবং বাংলা সিরিয়ালে সই করেছিলেন। আমি জানি না, আমি দেখি না বাংলা সিনেমা সিরিয়াল, ওনাকে কোনো বাংলা সিরিয়াল বা সিনেমায় দেখা গেছে কিনা। শোনা গেছে সই করেছিলেন এবং একজন বিখ্যাত পরিচালক, যিনি একজন বিখ্যাত নায়িকা, তার মানে এক্স হাজব্যান্ডও বটে, তার নামে me too র অভিযোগ এনেছিলেন এই শান্তা পাল। সেই নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা শান্তা পাল বললেই সেসব ভিডিও আপনাদের স্ক্রোলে চলে আসবে। যাই হোক, সেগুলো গেল একদিকে। এই শান্তা পাল বর্তমানে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছেন কেন? কারণ তিনি মেয়াদ উত্তীর্ণ ভিসা সেটা নিয়ে মানে থেকে গেছিলেন এই দেশে। এবার বলি তিনি কে আসলে। তিনি হচ্ছেন বাংলাদেশ যে বিমান, তার মানে এয়ার হোস্টেস, বিমান সেবিকা ছিলেন। কিন্তু তিনি মনে করেছিলেন, তার ভার্সন অনুযায়ী তিনি মনে করেছিলেন তিনি বেশ এক্সট্রা কিছু টাকা আরো রোজগার করতে চান। স্বাভাবিকভাবে তিনি শিক্ষিতা, সুন্দরী, শিক্ষিতাই হবেন, সুন্দরী, বেশ করিতকর্মা বলে মনে হয়, স্মার্ট। তো তিনি মনে করেছিলেন যে তিনি যদি ইন্ডিয়ার পরিচয়পত্র বানাতে পারেন, ইন্ডিয়ার পাসপোর্ট তৈরি করতে পারেন, তাহলে তিনি যে কোনো দেশের এয়ারলাইন্সে কাজ পাবেন অ্যাজ এয়ার হোস্টেস। আপনারা কিছু বুঝলেন? আবার বলি, তিনি কিন্তু এদেশের পাসপোর্ট বানাতে চেয়েছিলেন। খুব ভালো কথা, তিনি তো হিন্দু। তিনি যদি অ্যাপ্লাই করতেন যে তিনি ভারতীয় হতে চান, তিনি বাংলাদেশের সবকিছু সারেন্ডার করতে চান, তাহলে কিন্তু তিনি খুব সহজেই সেটা করতে পারতেন। বাংলাদেশের সমস্ত ভোটার আইডি থেকে শুরু করে পরিচয়পত্র সারেন্ডার করলে, পাসপোর্ট সারেন্ডার করলে তিনি অতি অবশ্য করেই এদেশে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেয়ে যেতেন, যেটা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট উনি পেয়ে যেতেন। কিন্তু উনি সে পথে হাঁটেননি, কারণ ওনার কাছে কিন্তু বাংলাদেশের পাসপোর্ট পাওয়া গিয়েছে ওনার ঘর থেকে, এবং আরো বহু ডকুমেন্টস পাওয়া গিয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, এর আগে যার কথা বললাম আকবর মোল্লা, ওনার বাড়ি থেকেও কিন্তু বাংলাদেশের সমস্ত প্রচুর ডকুমেন্টস, বাংলাদেশের ভোটার আইডি সব পাওয়া গিয়েছে। তার মানে এরা দুই দেশের আইডি রেখে দিচ্ছিলেন, ভোটার আইডি, পাসপোর্ট সব রেখে দিচ্ছিলেন। এই আকবর মোল্লাও কিন্তু প্রচুর জমি জমা দলিল দুই দেশেরই হয়তো তার বাড়িতে পাওয়া গিয়েছে, এবং তিনি যে বাংলাদেশি তার ভুরি ভুরি প্রমাণ তার সঙ্গেই পাওয়া গিয়েছে তার বাড়িতে। এবার বলি এই শান্তা পালের কথা। ঠিক একই রকম ভাবে আকবর মোল্লার মতোই শান্তা পাল, তিনি কিন্তু তার বাড়ি থেকে, তিনি যাদবপুরে একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন। যদিও শোনা যাচ্ছে তিনি এত ডকুমেন্টস বানিয়ে ফেলেছিলেন যে তিনি নাকি একটি একটি ফ্ল্যাট সেটা গল্ফ গ্রিনে কিনে ফেলেছিলেন। ফ্ল্যাট কেনা তো চারটিখানি ব্যাপার না, সেখানে কোর্ট জড়িয়ে যায়, কারণ কোর্ট পেপার দিয়ে ফ্ল্যাট কেনা হয়। তিনি নিজের নামেই ফ্ল্যাট কিনেছিলেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে আরও একটি কাণ্ড তিনি করেছেন, মার্চেন্ট নেভির একজন অফিসার যিনি অন্ধ্রপ্রদেশের ছেলে, তাকে এই মেয়েটি বিয়েও নাকি করেছে। বিয়ের কিন্তু হয়তো আমার মানে চ্যানেলে যা দেখলাম, বিভিন্ন চ্যানেলে বিয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখতে চাওয়া হয়েছে, খুব স্বাভাবিকভাবেই সেটা তিনি দেখাতে পারেননি। তিনি একটা ডিজিটাল সই করা কোনো প্রমাণপত্র, আমি জানি না সেটা কিসের, উনি দেখাতে চেষ্টা করেছেন, যেটা গ্রহণযোগ্য নয়। তাহলে ম্যারেজ সার্টিফিকেট যেহেতু নেই, ধরে নেব উনি লিভ ইন করছিলেন এই ছেলেটির সাথে, কোনো বিয়ে হয়নি, আইনগত বিবাহ হয়নি, এটা ধরে নিলাম। কথাটা হচ্ছে যে এই যে মেয়েটি, তিনি গল্ফ গ্রিনে ফ্ল্যাটটা কিনলেন কি করে? ফ্ল্যাট কিনতে হলে আমরা জানি রীতিমতন সাক্ষী সাবুত যেমন লাগে, তেমনি কোর্ট পেপারে সাইন হয়, সেখানে লয়ার থাকেন সব পক্ষের, যে বিক্রি করছে যে কিনছে। তাহলে সেক্ষেত্রে তো ধরা পড়ে যাওয়ার কথা যে এর কাছে ঠিকঠাক প্রমাণ নেই। তিনিও আধার কার্ড, সমস্ত জালি, Aadhaar card, voter card, ration card সব জালি করিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি বর্ধমানেরও আরেকটি আধার কার্ড করিয়েছিলেন। শোনা যাচ্ছে ওনার বাবার বর্ধমানে বাড়ি আছে, আমি ঠিক বুঝলাম না, দুই দেশেই এদের নাকি সম্পত্তি ইত্যাদি সবকিছুই তদন্ত সাপেক্ষ, তদন্ত শুরু হয়েছে, আরো হবে। মানে এত ইন্টারেস্টিং ব্যাপারটা যে মানে মাথা ঘামাতেই হচ্ছে। যে তারপরে জানা যাচ্ছে যে এই মেয়েটি ভেবেছিলেন যে কোনো এয়ারলাইন্সে উনি কাজ পাবেন, তার ফলে উনি নকল এই সমস্ত বানিয়ে নিজেকে ভারতীয় প্রমাণ করার চেষ্টা করে আইনগতভাবে নয়, বেআইনিভাবে। কেন বেআইনি? কারণ উনি নিজের বাংলাদেশি পরিচয়টা কিন্তু মানে হারাতে চাইছিলেন না, উনি চাইছিলেন না পাকাপাকিভাবে ভারতীয় হতে, শুধু কাজের সুবিধার জন্য উনি বলেছেন, হয়তো উনি বলেছেন বা বোঝা গেছে কাজের সুবিধা, ওনার যাতে রোজগার বেশি হয়, তাই ইন্ডিয়ান ইন্ডিয়ান নাগরিক হিসেবে উনি কোনো এয়ারলাইন্সে কাজ পেয়ে বেশি টাকা রোজগার করতে চেয়েছিলেন। কিন্তু উনি কিন্তু আরও কিছু ওনার বাড়ি থেকে পাওয়া গেছে, আরও নথিপত্র, সেগুলো কি, যে উনি ফেসবুকে দেখা গেছে, যেটা খুব মারাত্মক ব্যাপার, ফেসবুকে ওনার বিভিন্ন বাংলাদেশি ফ্রেন্ড আছে, খুব স্বাভাবিক বাংলাদেশের মেয়ে তার বাংলাদেশি ফ্রেন্ড থাকবে, কিন্তু সেই ফ্রেন্ডদেরকে দেখা যাচ্ছে চ্যাটিং, যেটা আমরা তো দেখতে পাবো না, কিন্তু পুলিশ খুব স্বাভাবিকভাবেই খুঁজে বের করেছে। চ্যাটিংয়ে তিনি বলছেন নাকি, এটা বিভিন্ন চ্যানেলই দেখাচ্ছে, চ্যাটিংয়ে উনি বলছেন যে তোমরা কিন্তু মেডিকেল ভিসা অ্যাপ্লাই করলে ট্যুরিস্ট ভিসায় হয়তো হবে না, মেডিকেল ভিসা অ্যাপ্লাই করলে তোমরা সহজেই ভারতে আসতে পারবে, থেকে যেতে পারবে, এখানে সমস্ত ডকুমেন্টস বানাতেও পারবে, উনি নিজে যেভাবে বানিয়েছিলেন।
এবারে যেটা হয়তো অনেকে বুঝতে পারছেন না যে আপত্তিটা ঠিক কোথায়, কারণ আপত্তিটা এখানেই যে উনি কিন্তু ওনার বাংলাদেশি পরিচয় ছাড়তে চাইছিলেন না, ঠিক যেরকম আকবর মোল্লাও তার বাংলাদেশি পরিচয় ছাড়তে চায়নি, হয়তো বা রকি মণ্ডলও। এরা কিন্তু প্রত্যেকের কাছে এদের বাংলাদেশের ভোটার আইডি পাওয়া গিয়েছে, তার মানে এরা বাংলাদেশের নাগরিক হয়ে রয়েছেন। প্লাস ওনারা নকল পরিচয়পত্র এদেশে তৈরি করে হতে চাইছেন এই দেশেরও নাগরিক, মানে ডুয়েল সিটিজেনশিপ রাখতে চাইছেন, যেটা কিন্তু অসম্ভব এবং বেআইনিভাবে। সবচেয়ে বড় কথা যে বেআইনিভাবে, মানে ভারতবর্ষের নিয়ম আছে, সেখানে যদি অ্যাপ্লাই করা হয় তাদের যে প্রতিবেশী দেশগুলি, সেখান থেকে যদি বিশেষ করে হিন্দুরা যদি অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে তাদের খুব সহজেই কিন্তু হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান অনেকেই যারা অ্যাপ্লাই করেন বহু দেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, অনেক দেশ থেকেই সঠিক পদ্ধতি মেনে সরকারিভাবে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু তারা পার্মানেন্ট রেসিডেন্স রেসিডেন্সের যে পেপার সেটা কিন্তু পেয়ে যান। কিন্তু এরা কিন্তু সেটা করেননি, তার মানে এরা একটা অন্যায় কাজ কিছু করছিলেন আমরা ধরে নেব। এই মেয়েটির ক্ষেত্রে বলা হচ্ছে যে সে নাকি এমন কিছু ভিডিও, এই চায়না বর্ডার, এরকম আপনাদের জ্যোতি মালহোত্রার কথা নিশ্চয়ই মনে আছে, আমার একটা পুরনো ভিডিও আছে আমি যেটা জ্যোতি মালহোত্রাকে নিয়ে করেছিলাম, সেই যে পাকিস্তানের চর, গুপ্তচর, সেই জ্যোতি মালহোত্রা, ঠিক সেরকম কিছু ভিডিও এও নাকি এর সোশ্যাল মিডিয়া বোধহয় ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করেছে। সেটা ইচ্ছাকৃত কোনো কারণে বা চর বৃত্তি করছিল কিনা জানা নেই, সেগুলো তদন্ত সাপেক্ষ, সেটা যারা তদন্ত করছেন তারাই বের করবেন। কিন্তু এই ধরনের মানে মানুষরা তারা কিন্তু অভিনয়ের নাম করে নানানভাবে মেডিকেল ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে দেশে আসছেন, থেকে যাচ্ছেন, কিন্তু তারা যে দেশে ফিরছেন না এটা কেউ দেখার জন্য নেই। আমার প্রশ্নটা এখানে, আশা করি আপনাদেরও এটা প্রশ্ন। প্রশ্ন আপনাদের মনে যা যা আসবে অতি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু সেগুলো শেয়ার করবেন, কারণ আপনাদের প্রশ্ন থেকে আমি কিন্তু অনেক রসদ পাই। হয়তো কে বলতে পারে আমি পরবর্তী ভিডিও রসদ পাবো। অতি অবশ্যই ভ্যালিড কোয়েশ্চেন যেগুলো আপনাদের মনে আসছে যে কেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এইভাবে আসছেন, কেউ ডাইরেক্টলি দালালকে টাকা দিয়ে ঢুকছেন, কেউ ঢুকেই নকল, কোনোভাবে ঢুকে নকল পরিচয়পত্র বানিয়ে মানে বাস করছেন, দিব্যি ভারতীয় সেজে যাচ্ছেন, আবার কেউ বা সত্যিকারের পাসপোর্ট মানে বৈধ পাসপোর্ট নিয়ে এসে তারপরে থেকে যাচ্ছেন, নকল আধার কার্ড, ভোটার কার্ড বানাচ্ছেন, তাও আবার দুটো, হ্যাঁ দুটো আধার কার্ড, ভাবা যায়? কেন এগুলো কেন করা হচ্ছে? নিশ্চয়ই পেছনে কোনো খারাপ উদ্দেশ্য আছে। এরা তো ভারতীয় নন, এরা ভারতবর্ষের অন্ন ধ্বংস করছেন এবং হয়তো কে বলতে পারে ভারতীয়দের ক্ষতি করছেন, নিশ্চয়ই করছেন। এরা কাদের ভোট ব্যাংক, সব বিষয়ে জানতে চাইবো আপনাদের কাছে। খোলা প্রশ্ন দেওয়া থাকলো, সমস্ত কমেন্ট বক্সের সমস্ত কোয়েশ্চেন রাখতে পারেন। অতি অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ সকলে কিন্তু খবরের কাগজ পড়ার টাইম পান না, সকল নিউজ পোর্টাল দেখারও টাইম পান না। অতএব এই নিউজগুলো কোনা কোনা থেকে জোগাড় করে আপনাদের সামনে যেগুলো পেশ করছি সেগুলো আশা করি আপনাদের ভালো লাগছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একদম শেয়ার করে নিন এবং প্রত্যেকে জানা দরকার কোথায় কি চলছে, কিভাবে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করে আমাদের অন্ন ধ্বংস করছে, আমাদের ক্ষতি করছে, আমাদের ভোট ব্যাংকে, কার ভোট ব্যাংকে জানি না, মানে সাপ্লাই দিচ্ছে কিছু। যাই হোক, সেগুলো ডিটেলে বলতে চাইবো না, আপনারা বলবেন, আপনাদের যার মনে যা আছে অতি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ভিডিও বেশি করে শেয়ার করবেন, ভালো তো নিশ্চয়ই লেগেছে লাইক করে দেবেন। নতুন যারা বন্ধু আছেন তারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সঙ্গে থাকবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো প্রতিনিয়ত। এখন আসি তাহলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।